নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা টিফিন রেসিপি করে দেখাবো। প্রতিদিন তো রুটি পরোটা খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়, এটা একটু নতুনত্ব এইভাবে বানিয়ে নিলে ভালোই লাগবে খেতে। আমি প্রথমে এক বাটি মতো সুজি নিলাম, প্রায় দুশো গ্রাম মতো। আর যে বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই এক বাটি জল নিয়ে নিলাম। দিয়ে ওটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবার আমি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, একটারও না আধখানা গাজর, আর একটু ধনে পাতা দিয়ে ওই সুজিটার মধ্যে এই ধনে পাতা আর গাজরটা দিয়ে আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ফেটিয়ে নিলাম। আর আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধটা তোমরা চটকেও নিতে পারো, আমি গ্রেট করে নিয়েছিলাম। আর কড়াইতে তিন চামচ মতো তেল দিলাম, সাদা তেল দিয়েছি আমি, সর্ষের তেলও দিতে পারো। আমি আদা দিলাম এক চামচ মতো, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো হাফ চামচ করে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। আমি নুন দিইনি, কারণ আমি আলু সেদ্ধটার মধ্যে নুন দিয়ে রেখেছিলাম, অনেকটা নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি আর এটার ভেতরে নুন দিইনি। তোমরা এটাতেও নুন দিতে পারো। আমি আলু সেদ্ধটা একটু বেশি নুন দিয়ে দিয়ে ফেলেছিলাম, তার জন্য আমি এটাতে নুন দিলাম না। ভালো করে আলুটা মিশিয়ে নিলাম। এবার আমি পঞ্চাশ গ্রাম মতো ছানা কেটে রেখেছিলাম, সেই ছানাটা ওর মধ্যে মিশিয়ে দিলাম। তোমরা শুধু আলু দিয়েও করতে পারো, আমি এটা ঘরে ছিল ছানার, সেটা দিয়ে দিলাম। ছানাটা দিলে আর একটু টেস্টি হবে। একটু সামান্য চিনি দিলাম, যেহেতু ছানা দিয়েছি, তোমরা ইচ্ছা করলে না দিলেও পারো। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ওই সুজির যে গোলাটা করে রেখেছিলাম সেই গোলাটা একটা মানে এক হাতা করে করে দিলাম। দিয়ে এবার ওই ছানা আলু সেদ্ধর পুরটা এর ভেতরে দিয়ে দিলাম। এইভাবে ভাজ করেও নিতে পারো তোমরা, ডিমের অমলেটের মতো করেও করে নিতে পারো, যেভাবেই হোক। এরম করে করে আমি সমস্ত গোলাটাই আমি পুর ভরে ভরে ভেজে নিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো।
আমি সবগুলো এরকম চার ভাঁজ করে ভেজে নিয়ে করে নিয়েছিলাম। তোমরা ইচ্ছা করলে ডিমের অমলেটের মতো করেও করতে পারো। একটু গোলাটা পাতলা করে দিলে ভালো হয়, তাহলে ভেঙে যাবে না। আমার কিছু কিছু মোটা হয়ে গেছিলো বলে ভেঙে যাচ্ছিল। যদি এটা পাতলা করো, ফ্রাই প্যানটা বড় হলে ভালো হতো। লম্বা করে যদি করা হয় তাহলে পুরটাও লম্বা করে দিলে ভালো হবে। সস দিয়ে খেলে ভালো হবে।